Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আজ শনিবার, আর আজকে বেশ অনেকগুলো কাজ ছিল সকাল থেকে, তো সেগুলো সব হয়ে গেছে। তো এখন হচ্ছে শনিবার সন্ধে, আর আজকে আর ক্লাসে যাইনি। গত দুদিন ধরে অলমোস্ট ডাবল ডাবল ওয়ার্কআউট করে মানে টোটালি এক্সস্টেড, সেজন্য আজকে বডির হচ্ছে রেস্টে। আর তাই আজকে ভেবেছি সবার সাথে একটু আনন্দ করব। আর তার আগে সকালে কাজগুলো সব হয়ে গেছে, বাট আজকে অ্যাকচুয়ালি কথা ছিল এখন একটু বাজারে যাওয়ার, বাট চারিদিকে বেরিয়েছিলাম, প্রচুর ভিড়, তো সেজন্য আপাতত ওটা প্ল্যানটা চেঞ্জ করলাম। কালকে যাবো। অভিজিৎ বলছে সকালবেলা গেলে একটু ভিড়টাও কম থাকবে। আর অলমোস্ট মাসের শেষ, বাট জেনারেলি তোমরা জানোই, আমি এর আগে শেয়ার করেছিলাম যে আমি মাসকাবারি বাজার করা বহু মানে অনেক দিন হয়ে গেছে বন্ধ করে দিয়েছি, because সব এসে ওই ডাম্প হতে থাকে আর অনেক নষ্ট হয়, এক্সপায়ার হয়ে যায়। তো যাই হোক, তো বাট অনেক দিন পর এবার দেখছি যে অনেক কিছু লিস্ট, যেটা ধরে তোমরা জানো আমার ওই ফ্রিজের ওখানে লিস্ট করা থাকে, তো তাতে দেখছি অলমোস্ট যা লিস্ট রয়েছে প্রায় মাসকাবারি বাজারের মতনই আর কি। তো ওই জন্য ভাবলাম যে কালকে অভিজিতের সাথে একটু বেরিয়ে আরামসে বাজার করে আসবো। মানে আজকে ভেবেছিলাম, বাট সেটা আর হবে না, কালকেই যাব। তো চলো আপাতত আমি আর আমার কর্তামশাই দুজনে মিলে একটু ঘুরে আসি। যেমনটা বললাম আজকে অনেকদিন পর দেখা, যদিও তার কাছে সময়টা কম, যেহেতু এই প্ল্যান ক্যান্সেল, সেই কারণে এখন ঘুরে এসে ও চলে যাবে ব্যাডমিন্টন খেলতে।
Hello. Badminton is very important.
Yes, আর ও কালকে যায়নি, কালকে আমি গেছিলাম।
Weekend না, উইকেন্ড নয়, সবদিনই খেলি।
তো জন্য আর এসে তারপরে আমি টাইম স্পেন্ড করবো ডুগ্গুর সাথে। তো চলো বেরোনো যাক, দেখা যাক কি। আর আজকে অ্যাজ সাচ মানে যেমনটা বললাম একটু এনজয় করবো, তো কি টুকটাক চুটুর পুটুর খাওয়া যায় সেটাও দেখতে হবে।
হুম, দেখা যাক কি হয় বাইরে গিয়ে, চলো দেখি।
হ্যাঁ চলো। তো নেমে আজকে হাঁটতেই লেগে গেছি, এখনো পর্যন্ত যেটা ভেবেছিলাম কিছু চুটুর পুটুর খাবো সেরকম কিছু হয়নি। বাট এখন আমি যাচ্ছি, মানে অভিজিৎ ওখানে বোন একটু কথা বলছে, তো ততক্ষণ এই পাশে আন্টির দোকানে, যেখানে আমি ওই পুজোর সময় দেখেছো ব্লাউজ টাউজ দিতাম বানাতে, তো ফার্স্ট টাইম আন্টিকে একটা চুড়িদার মানে জাস্ট কুর্তিটা আর কি দিয়েছি বানাতে। তো আমার না এটা একটা বলতে পারো ছোটোবেলাকার মানে মোটামুটি এই ক্লাস সিক্স সেভেন থেকে এই প্যাশনটা ছিল কি নিজে নিজে ডিজাইন করে কুর্তি টপ সব বানাতাম, মানে অর্ডার করে আর কি, বা ডিজাইনটা নিজের থাকতো। তো সেরকমই হঠাৎ এর মাঝখানে একদিন এই সামনের দোকানটায় একটা ভালো কাট পিস পেয়েছিলাম হ্যান্ডলুমের। তো মানে ও বললো লাকি আপনি সবসময় এগুলো থাকে না, বাট এই কোয়ালিটিটা অনেকদিন পরে এসছে, তো দেখে আমি নিয়ে নিয়েছিলাম। তো তারপরে আন্টিকে দিয়েছিলাম বানাতে, দেখি এখন যদি হয়ে গেছে নাকি, গিয়ে তাহলে নিয়ে আসবো, এনে তারপর দেখাবো। চলো, আর যদি ফিটিংস ভালো হয় তাহলে এটা কন্টিনিউ করব। আসলে আজকাল এই অনলাইনে সব না কিনে কিনে বোর হয়ে গেছে। আর দেখা যাক এটা যদি ভালো হয় তাহলে আরো বানাবো। হ্যাঁ সেই তো আজকে টুক করে একটুখানি এই ফাঁকে, মানে অভিজিৎ ঘরে গেল রেডি হতে, ও তো খেলতে যাচ্ছে। আমি এসেছিলাম কাকিমার সাথে দেখা করতে। কাকিমার সাথে অনেকদিন দেখা হয়নি, কাকিমারও শরীরটা বহুদিন ধরে এই আপ ডাউন আপ ডাউন চলছে, মাঝখানে কলকাতাও গেছিল, তো এন এসেছিলাম দেখা করতে। ওর সাথে তো আমার দেখাই হয়, ও আমার এখন ওখানে ক্লাসের পার্টনার, হ্যাঁ, বাট কাকিমার সাথে দেখা হয় না।
রোজ দেখা হয়। আমার জিম পার্টনার।
যাই হোক চলো, দারুণ লাগলো এতদিন পরে, মানে কাকিমার সাথে দেখা হলেই একটা আলাদাই শান্তি।
হ্যাঁ, সত্যি।
চলো যাও, ওরা এখন বেরোচ্ছে, ঘুরে এসো, টাটা।
আসছি। হ্যাঁ, টাটা।
ইয়েস বেটা,
নাথিং, আসলাম খেলতে থেকে।
খেলে ফিরলে? সে তো জানি, খেলা তো হয়ে গেছিল, এখন তো সাইক্লিং করে ফিরলে।
হুম।
টায়ার্ড?
ইয়া।
চলো fresh up.
Hmm. Bye bye.
Good morning, রবিবার সকাল, তো হ্যাপি রিপাবলিক ডে সবাইকে। তো আজকে সকাল সকাল নিচে প্রোগ্রাম ছিল, ফ্ল্যাগ ওয়েস্টিং, তারপর বাচ্চাদের প্রোগ্রাম, ইভেন বয়স্কদের সব মিলিয়ে আর কি। তো ডুগ্গু সকাল সকাল রেডি হয়ে গেছিল। যাই হোক, তো এবার যেমন বাবু কালকে বলেছিলেন ট্রাফিক বলে রাতে আর বেরোয়নি, তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। যাচ্ছি হচ্ছে ডিমার্ট বাজার করতে। আগে এটা সেরে নিই, তারপর বাকি সারাদিনের অন্যান্য কাজ এটা হয়ে গেলে নিশ্চিন্ত থাকবো অনেক দিনের জন্য রাদার। আর হচ্ছে কালকে রাত্রিবেলা পিৎজা অর্ডার করা হয়েছিল, বাট একটু দেরি করেই করেছিলাম, কারণ ও খেলে টেলে এলো এসব আর কি। বাট যেহেতু একটু দেরি করে অর্ডার করা হয়েছে, সবারই খিদে পেয়ে গেছিলো, আসতেই একেবারে ফাটাফাট সব খাওয়া দাওয়া সেরে তারপর একটু দেরি করেই ঘুমিয়েছি। এই তাই তো, ভেজ পিৎজা ভালোই ছিল কালকে।
হুম, দারুণ ছিল, অনেকদিন পরে পিৎজা খেলাম।
হ্যাঁ, মানে বেশ কয়েক মাস বলা যায়। চলো পৌঁছে গেছি আমরা ডিমার্ট।
পুরো পার্কিং ফাঁকা, আমরাই মনে হয় ফার্স্ট। ওই পাশে একটা কর্নারে একটা গাড়ি আছে। আসো এদিক দিয়ে শুরু করি, বিস্কিট গুলো নিতে হবে। এই যে ট্রলি পুরো ভরে গেছে।
ফুল একদম ভর্তি।
অদ্ভুত ব্যাপার, এটা পঞ্চাশ টাকা এমআরপি, এখানে পঁচিশ টাকা করে নেয়। দেখো পঞ্চাশ টাকা এমআরপি। চলো হয়ে গেল আজকে।
সকাল সকালে তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ এখন কটা বাজে? সাড়ে দশটা এগারোটা হবে হার্ডলি। চলো এই যে সব সুন্দর করে সাজালাম দুজনে। দাও বন্ধ করে দাও। রবিবার সকালবেলা দেখো ব্রেকফাস্ট আর ইয়ের ভিড়ে, মানে এখানে একটা দোকান আছে কাইরুচি, ওটার ব্রেকফাস্টের সব আসে, আর তার সাথে ডিমার্টও রয়েছে, সব মিলিয়ে পুরো জ্যাম হয়ে গেছে। দাঁড়াও, আজকে সবকিছুই ভারী হয়ে গেছে, মানে ব্যাগ দেখতে হয়তো জানি না অতটা হয়তো বেশি লাগছে না, কিন্তু জিনিসগুলো খুব ভারী। তো যাই হোক, ওখানে ডুগু আর পম্পাকেও ডাকলাম, সবাই একটা করে নিলে হয়ে যাবে। এইগুলো হালকা, ভারী হচ্ছে ওইগুলো, ওইগুলো ভারী।
আচ্ছা ওটা জিনিসটা পরে।
হ্যাঁ আসুন, আপনার হেল্প লাগবে। পেছনে পম্পা। এই যে নিচে নামলেই সব বাঙালিদের সমাবেশ।
হ্যাঁ, আসার চান্স বেশি, হান্ড্রেড পার্সেন্ট। তখন হয়তো
আর এটা হচ্ছে রনিদার বাবা, প্রিয়াঙ্কার শ্বশুরমশাই আজকে চলে যাচ্ছেন, সেই কথা হচ্ছে।
হ্যাঁ,
আরেকজন কোথেকে? বাজার থেকে নাকি? আজকে আমরা ফার্স্ট সকাল সকাল ডিমার্টে বাজার করে এসেছি, রেকর্ড ব্রেক।
ডিমার্ট আমরা যাইনি এখন পর্যন্ত, এত জায়গা গেছে ডিমার্ট।
তো বাড়িতে গিয়ে মানে একটু ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা আবার মানে সব গুছিয়ে গেছে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। আজকে প্ল্যান একেবারেই ছিল না, বাট আমার খুব ইচ্ছে করছিল অ্যাকচুয়ালি, মানে আজকে আর বাড়িতে সেরকম ভাবে মাংস টাংস কিছু না বানিয়ে বাইরে কিছু খাবার। এবার বাইরে বলতে মানে রেগুলার তো এইসব বিরিয়ানি টিরিয়ানি খাওয়াই হয়, বাট আমার সামহাও জানি না কেন খুব ইচ্ছে করছে অথেন্টিক ম্যাঙ্গালোর স্টাইলের কিছু খেতে। তো আমি অভিজিৎকে বললাম, এখন দেখা যাক কিরম কি পাই, বাট ইচ্ছে আছে ওই এখান থেকে বেরিয়ে নাইস রোড ধরে তোমার ম্যাঙ্গালোর যে হাইওয়েটা, ওখানে উঠে যদি কিছু পাই তো খানিকটা মানে লং ড্রাইভও হয়ে যাবে, আর সাথে খাওয়াটাও অথেন্টিক যদি পাই তাহলে মানে পুরো একদম মনের সব ইচ্ছে পূরণ হয়ে যাবে। আজকে সামনে ডুবুবাবু বসেছেন, আর অভিজিৎ চুপচাপ, একেবারে বুঝতে পারছি না কোথায় যাচ্ছি, তাই তো অভিজিৎ?
হুম।
কিছু বক্তব্য আছে আপনার?
যেদিনকে মনে হবে সেদিনকে যাবো, যেদিকে মনে হবে সেদিনকে যাচ্ছি, সেদিকেই যাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক।
মাঝে মধ্যে কিন্তু এরকম মানে মনের কথা শুনে বেরিয়ে পড়তে ভালোই লাগে বিনা কোনো প্ল্যানিংয়ে। তো আজকে মনে তো ইচ্ছে রয়েছে যে ম্যাঙ্গালোরের কোনো অথেন্টিক লাঞ্চ করবো, বাট জানি না কতটা পাবো, কারণ কি আমরা ম্যাঙ্গালোর হাইওয়ের স্টার্টিং অবধি মানে যাব, মানে খুব একটা হাইওয়ে দিয়ে মানে ভেতর দিকে আর যাব না। তো ওই হাইওয়ে স্টার্টিংয়ে খানিকটা এগিয়ে ওখানে দু একটা টেম্পলও রয়েছে, তো ওই আর কি, ওই অবধি গিয়ে চলে আসবো। তাই দেখা যাক, মানে আজকে একদম ফ্লেক্সিবল মাইন্ডেই রয়েছি যে যেখানে যেমন পাবো সেটাই চলবে। মেন হচ্ছে এই লং ড্রাইভটা এনজয় করা। আসলে আমরা অনেক দিন ধরেই একটু ব্লকড, মানে সেই বলতে পারো ডিসেম্বর থেকেই ডুগ্গুর পরীক্ষা, তাছাড়া অফিসের নানান রকম কমিটমেন্ট দুজনেরই, সব মিলিয়ে আরও অন্যান্য আনুষঙ্গিক ব্যাপার তো থেকেই যায় সংসার জীবনে। তো সব মিলিয়ে সেরকমভাবে আর কি রিসেন্টলি খুব একটা বেরোনো হয়নি, তাই সবাই মিলে আজকে একটু বেরিয়ে পড়লাম। আর তার সাথে তোমার আজকে না ডুগুর সকালের ক্লাসটাও অফ রয়েছে, যেহেতু রিপাবলিক ডে, তো সেই কারণে সব মিলিয়ে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো সামনে লাইন দিয়ে ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে, তার কারণ হচ্ছে এখানে নাইস রোড শেষ হয়ে গেল। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে এরোপ্লেনের উইংস, এখান থেকে ট্রাকে করে কোথাও হয়তো নিয়ে যাচ্ছে, বা যেটা হয় মানে দিনের বেলা সিটির মধ্যে তো ঢুকতে পারে না, তাই এখানে দাঁড়িয়ে আছে। Because এটা হলো তোমার নাইস রোড শেষ হয়ে গেল, এবার হাইওয়ে কানেক্ট হচ্ছে, তাই এখানে হয়তো দাঁড়িয়ে রয়েছে। আর ওই দূরে দেখে মনে হচ্ছে এটা যশবন্তপুরের প্রেস্টিজ জিন্দাল। তো আর এই পাশে রয়েছে তোমার মেট্রো, মেট্রো স্টেশন। আর এই পাশেই এই মেট্রো স্টেশন থেকে কাছে হয় নাকি পরেরটা আমার ঠিক মনে নেই, ইকিয়াটাও রয়েছে। তবে একটা জিনিস ভালো হয়েছে, আজকে একটা ছুটির দিন রবিবার, কিন্তু তাও জানি না কেন রাস্তাঘাট বেশ ফাঁকাই রয়েছে। জেনারেলি রোববারও যে খুব একটা ব্যাঙ্গালোরের রাস্তাঘাট ফাঁকা থাকে তা নয়। আমরা এখন তুমকুর হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, আর এখানে দেখো হঠাৎ করেই মন্দিরটা চোখে পড়লো, এত সুন্দর লাগছে খুব, যতদূর মনে হচ্ছে এটা মহাদেব আর হনুমানজির মন্দির, দারুণ লাগছে।
আর ঢুকে পড়লাম ব্যাঙ্গালোর হাইওয়েতে। এই সোজা রাস্তা একদম ডাইরেক্ট ম্যাঙ্গালোর যাচ্ছে। যদিও আজকে আমাদের ডেস্টিনেশন সেটা নয়, বাট এই রাস্তাটা দিয়েই চিকমাগালুর, ম্যাঙ্গালোর সব যায় আর কি। হাসান ওই যে।
কুনিগাল।
তো দুপুরবেলা তোমার ওখানে আমরা আজকে খুব বেশি এক্সপ্লোর করতে পারলাম না, কারণ হচ্ছে একটা এমার্জেন্সি, মানে তোমার ডুগ্গুর আজকে ইভিনিংয়ে একটা ফাইনাল প্র্যাকটিস সেশন ছিল, তো সেটা আমরা জানতাম না, জানতাম না ইন the sense হঠাৎ করেই স্যার ফোন করে ডাকে, তো ওই জন্য ডাকে মানে স্কেডিউল করে আজকে সন্ধ্যেবেলা, তো যেতেই হবে, কেন সেটা তোমরা পরে বুঝতে পারবে। আর তো সেই কারণে আমাদের তাড়াহুড়ো করে আর কি ফেরার একটা ইয়েও থাকে। তো যাই হোক, এখন সেখানেই গেছে ডুগ্গু, অভিজিৎ আনতে গেল। আর আমরা ওখান থেকে দুপুরবেলা ওই মাটন বিরিয়ানি খেলাম, বেশ ভালো করে সুন্দর ওই ছোটো ছোটো পিসের যে এখানকার বিরিয়ানি হয় সেই খেয়ে তাড়াতাড়ি করে বাড়িতে এসে রেস্ট নিয়েছি, কারণ হচ্ছে ডুগ্গু যেহেতু যাওয়ার ছিল, এতটা ডিস্টেন্স গিয়েছিলাম, ওর একটু রেস্ট না হলে হবে না, তো রেস্ট নিয়ে ও তারপর ক্লাস মানে গেছে এখন। যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি, বাট অ্যাকচুয়ালি এর পরের ব্লগে দেখতে পাবে আবার এখন বেরোচ্ছি আমরা। তো আপাতত টাটা।